নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। এটা হচ্ছে শুক্রবার বিকেলে, গণেশ পুজোর আগের দিনের বিকেলবেলা। দেখো কি সুন্দর সাজিয়েছে কোর্ট রোডটা। কোর্ট রোডে আমাদের এখানে গণেশ পুজো হয়। আর এই হচ্ছে কোর্ট রোডের ঠাকুরের মূর্তি। আমি আর রিপ এসেছিলাম বাজারে আমাদের গণেশ পুজোর মার্কেটিং করতে। রিপ তার আগে বলল, আমার একটা জামা আমি সেলাই করতে দিয়ে দিই, কোর্ট তো এবার ছুটি পড়ে যাবে, তারপরে আবার জামার দরকার হবে, তাই কোর্টের একটা জামাও সেলাই করতে দিল। আর আমরা এসে গেছি এখন দশকর্মার দোকানে। যা যা যাবতীয় ঠাকুরমশাই লিস্ট দিয়েছেন সব লিস্ট ধরে ধরে কিনছি। যেহেতু কাল সকালেই পুজো, তাই আজকে রাতেই সব কিছু নিয়ে নিতে হবে। খালি ওই টুকটাক মিষ্টি, কাঁচা ফল এবং দুধ, দই এগুলো সকালবেলা কিনবো। ফলটাও চেষ্টা করবো রাতেই কিনে নেওয়ার। সকালবেলা উঠে আমি মিষ্টি কিনতে গেছিলাম। আর দেখো, এবার আমার না ঠাকুরকে মোদক দেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু মোদক আমি সেরকম এই দোকানগুলোতে পাইনি আর বানানোর মতো আমার সময় হয়নি, তার জন্যই আর মোদক এবার ঠাকুরকে দেওয়া হলো না। ঠাকুরকে মনে মনে বললাম পরের বছর তোমাকে চেষ্টা করবো মোদক দেওয়ার। তাই দরবেশ আর লাড্ডু কিনে নিয়ে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে স্নান টান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুরকে প্রথমে আগে আমি দই, মধু, ঘি, গঙ্গাজল, চন্দন সব কিছু দিয়ে অভিষেক করে নিচ্ছি বা স্নান করিয়ে নিচ্ছি। এরপরে আমি ভালো মতো সিংহাসনটা রেডি করে ঠাকুরকে বসিয়ে দেবো। আর ঠাকুরমশাই আসতে এখনও দেরি আছে, তাই আমি যাবতীয় যে সমস্ত টুকটাক বাড়ির নিত্য পুজো এবং নানা রকম কাজগুলো আছে সব গুছিয়ে নিচ্ছি। ফল টল কাটাকাটি সব কিছুই রেডি করে রাখবো, যাতে ঠাকুরমশাই এসে কোনো তাড়াহুড়ো না হয়, উনি যেন ধীরে সুস্থে পুজোটা করতে পারেন আর ওনার কাজটাও অনেকটা যেন এগিয়ে থাকে।
এদিকটা একটু বলে নিই। ও চলছে ভিডিও। আমার ঠাকুরকে সাজানো কমপ্লিট হয়ে গেছে, আর বাইরে পুজো হচ্ছে। তো আমি ঘরটা পাতবো না, ঠাকুরমশাই এসে পাতবেন। আমি মোটামুটি ফল টলগুলো এবার তৈরি করে রাখছি। ঠাকুরকে সাজানোটা কেমন হয়েছে আপনারা দেখে একটু বলবেন, মানে কমেন্টে আমাকে বলবেন আর কি, এখন তো বুঝতে পারবো না, কমেন্টে বলবেন। আর আমিও রেডি হয়েছি, মায়ের টিপ করেছি আর রেডি হয়ে আছি। তো সকাল থেকে এখনো অবধি মানে মোটামুটি এখনো উপোস আছি। আর ঠাকুরমশাই দেখি কখন আসে, 1টার সময় আসার কথা, এখন সময় আছে, দেখা যাক ঠাকুরমশাই এলে তারপর পুজোটা শুরু করবো।
প্রচণ্ড বিধ্বস্ত অবস্থা, কিন্তু ঠাকুরের জন্য কাজ করতে বেশ ভালোই লাগে। আর দেখো ছাদে আমি এসেছি, তাই তোমাদের সাথে কয়েকটা জিনিস একটু দেখাই। সেটা হচ্ছে ঠাকুরমশাই আসছে কিছুক্ষণে, আমার মোটামুটি গোছানো সব কমপ্লিট হয়ে গেছে, তাই আমি ভাবলাম একটুখানি তোমাদের সাথে একটুখানি কথা বলে নিই। তো দেখো কতগুলো গাছ তোমাদেরকে দেখাচ্ছি।
কি গাছ লাগিয়েছে বলো? এই দেখো, এই আমাদের মাসি, এই মাসি এখানে কত গাছ লাগিয়েছে। দেখো, এটা হচ্ছে একটা ফুল গাছ, হ্যাঁ, নয়নতারা। তারপরে হচ্ছে এখানে, এখানে কি কি গাছ আছে বলো? কি কি গাছ লাগিয়েছো বলো?
গাছ।
এই দেখো, এইখানের মধ্যে মাসি কাঁঠাল গাছ লাগিয়েছে, তারপরে আম গাছ লাগিয়েছে একটা টবের মধ্যেই। এই মাসি হাতে মানে যাই লাগাবে সেটাই গাছ হয়ে যাবে একদম, মানে যেই ফলটাই লাগাবে। এই দেখো একটা লঙ্কা হয়েছে, দেখো সুন্দর একটা লঙ্কা হয়েছে।
হয়েছিল। খাইলো
দেখো কত বড় একটা লঙ্কা হয়েছে। হ্যাঁ, এই দেখো একবার শশা লাগিয়েছিল। এই দেখো, এইটা মনে হচ্ছে নারকেল গাছ লাগিয়েছে গো। এটা কি গাছ আমি ঠিক জানি না। ও মাসি, এটা কি গাছ লাগিয়েছো? এটা কি লাগিয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ,
বড় খেজুরের গাছ।
বড় খেজুরের গাছ। আচ্ছা আচ্ছা, এখানে কুলেখাড়ার ডাঁটা আনা হয়েছিল, কুলেখাড়ার শাকগুলো লাগিয়েছো। ওই গাছটা আমি পেয়েছি এবার টিচার্স ডেতে। ওটাকে একটু মাটি দিতে হবে। হ্যাঁ, কি কুমড়ো গাছ? আচ্ছা কুমড়ো গাছ ওখানে। আচ্ছা কুমড়ো গাছ, এখানেও লঙ্কা হয়েছে, লঙ্কা গাছের মধ্যে মানে একদম ছাদে টুকটাক পুজো দেওয়ার জন্য তো মাসি যথেষ্ট ফুল গাছ লাগিয়েছে। দেখো এই লঙ্কাগুলো। এটা কি গাছ?
শিম গাছ।
শিম গাছ, ওরে বাস,
আর পেয়ারা গাছ
পেয়ারা গাছ
আমাদের কাজের মামনি এসেছিল,
আমাদের কাজের মামনি এসে বাঁকাই দিচ্ছে। আচ্ছা, এখানে হচ্ছে আম গাছ আর এটা একটা ফুল গাছ। ওই পেঁপে গাছটা তুমি বীজ ফেলেছিলে?
পেঁপে গাছটা আপনি হয়েছে?
আপনি হয়েছে? আচ্ছা, পেঁপে গাছটা আপনিই হয়েছে। আচ্ছা ঠিক আছে। এই মাসি হাতে যা বীজ লাগাবে সব গাছ হয়ে যায় একদম। টবের মধ্যে এত এত গাছ করে দিয়েছে, দেখতে পাচ্ছ? ছাদে আর তোমাদের সাথে আসা হয় না, আমার তাই দেখানো হয় না, তাই আজকে ভাবলাম ছাদে যখন এসেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর তুলসী গাছ তো মানে ভর্তি হয়ে গেছে তুলসী গাছে।
আমার বাপের বাড়িতে মোটামুটি সমস্ত রকম পুজোই আমি দেখেছি ছোট থেকে। বাবা যেহেতু নানান রকম পুজোর কাজের মধ্যে যুক্ত থাকতো, তাই বাবাকে আমি নানান পুজোর মণ্ডপেও পুজো করতে দেখেছি। আমাদের পাড়ার সরস্বতী পুজোতেও বাবা অনেকবার পুজো করেছে। তাই ঠাকুরের প্রতি একটা আস্থা বা একটা নিষ্ঠাভাব হয়তো আমার ছোট থেকেই মনের মধ্যে ছিল। আর এই বাড়িতে যখন এলাম তখন থেকে এই বাড়িতেও কিন্তু প্রচুর পুজো হয়। যেমন কালী পুজো এই বাড়িতে অনেক বছরের বাংলাদেশ থেকে হয়ে আসছে বংশ পরম্পরা অনুযায়ী। আর গণেশ পুজোটা 2019 থেকে শুরু হয়েছে এই বাড়িতে। গণেশ পুজোটা একদিন হঠাৎই রিবের সাথে কথা বলতে বলতে রিব বলল যে এবার না গণেশ পুজো করব। তখন আমাদের বিয়ে হয়নি, তখন আমার সাথে ওর খালি পরিচয় ছিল এবং ফোনে কথা হতো। তখন আমি বললাম ঠিক আছে। তো সেইবার থেকেই শুরু হলো গণেশ পুজো করা। এবং আমার বিয়ের পরের বছরও আমরা দুজনে মিলে একসাথে বাজার করেছিলাম, আর এবছরও তাই করলাম। আর ঠাকুরমশাই এসে গেছেন, এখন যজ্ঞ চলছে। অনেকটা বিকেল হয়ে গেছে, সারাদিন ধরে উপোস করে থাকা। আর যজ্ঞটা এত ভালো করে ঠাকুরমশাই করেছেন যে সত্যি কথা বলতে খুব ভালো লাগছিল। প্রচণ্ড মেঘ করে আছে আকাশে, তাই ভাবছি যে কি জানি ঝড় না আসে। খুব একটা ঝড় বৃষ্টি হলো, কিন্তু পুরো পরিবেশটা একদম ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ, গণেশ ঠাকুর কিন্তু সৃষ্টির ধারক এবং ওনাকে দিয়ে সমস্ত শুভ কার্যের সূচনা করা হয়। তাই আমাদের কিন্তু এই শুভ সব পুজোগুলোর সূচনাও গণেশ পুজো দিয়েই হয়। তাই গণেশ ঠাকুরের পুজোটা অনেকটা মাহাত্ম্য রাখে আমাদের সকলের জীবন এবং সমাজের ক্ষেত্রে। আমাদের পুজো শেষ হতে হতে অনেকটা বেলা হয়ে গেছিলো, সন্ধে প্রায় হয়ে এসেছিলো, 5:30 6টা মতো বেজে গেছিলো। তাই ঠাকুরমশাই বলেছিলেন আমি আজকে আর ঘট নড়াচ্ছি না, আমি কাল আসবো সকালে, এসে দধি আপনারা একটুখানি দেবেন, চিড়ে দই এই সমস্ত যাবতীয়, তখন আমি ঘট নাড়িয়ে যাব। তাই পরের দিন সকালবেলা ঠাকুরমশাই যথারীতি একদম সময় চলে এসেছেন। এসে দধির সমস্ত আয়োজন আমি করে রেখেছিলাম, ঠাকুরমশাই ঘট নাড়িয়ে দিচ্ছেন আর বলে গেলেন যে এবার আপনারা ঘট যথারীতি আপনাদের সময় অনুযায়ী বিসর্জন করে দিতে পারেন। যেহেতু আমাদের পিতলের মূর্তি, তাই মূর্তি বিসর্জনের কোনো প্রশ্ন নেই, ঘট বিসর্জন আমরা করে দিতে পারি এরপরে। সকালবেলা দই চিড়ে খেয়ে শপিং করে একটা স্টুডেন্টের বার্থডে ছিল, সেই স্টুডেন্টের বার্থডেতে এসেছি, ওর জন্য গিফট কিনলাম এবং এসেছি। দেখো কতগুলো বাচ্চা কাচ্চার ভিড় এখানে। আর এই স্টুডেন্ট আমার খুবই ফেভারিট একজন স্টুডেন্ট, আমার প্রত্যেকটা স্টুডেন্টই আমার খুব ফেভারিট, তবে রিভান আমার খুবই ক্লোজ, ওর সাথে আমি যেরকম ফ্রি সেরকম ও আমাকে ভয়ও পায়। আর দেখো সবথেকে বেস্ট পার্ট যেটা দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি, সেটা হচ্ছে ওদের ব্যালকনিটা। রিভানের মা প্রচণ্ড শৌখিন একজন মানুষ। আমার চোখে দেখা মোটামুটি কর্মরত মহিলাদের মধ্যে যে এই সমস্ত এক্সট্রা কাজ বা এক্সট্রা শৌখিনতা পালন করার মতো একটা এনার্জি থাকে, সেইটাই দিদিকে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। এই সমস্ত ঘর, এই সমস্ত যে সমস্ত টবে উনি এই সমস্ত গাছ লাগিয়েছেন, সেই সব টবগুলো কিন্তু দিদি নিজের হাতে পেন্ট করেছে। হ্যাঁ, স্কুল করে এসে এতটা টায়ার্ড একটা সারাদিন কাটানোর পরে সত্যিকারের যদি শিল্পী না হয়, এই সমস্ত শিল্প সত্তাগুলো কিন্তু আসে না। তাই আমার এত ভালো লাগছিল এই ব্যালকনিটায় দাঁড়িয়ে থাকতে, আমি ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। কথায় আছে প্রতিটি মানুষের মধ্যেই ভগবান লুকিয়ে আছে। যদি আমরা কোনো মানুষকে ভালো না বাসতে পারি, তাহলে ভগবানের আরাধনা করাটাও একদম বেকার। আমার এই স্টুডেন্টের নামও গনু, কারণ ও গণেশ পুজোর দিনই জন্মেছে। আর ওর গণেশ ঠাকুরের মতো দু সাইডে দুটো দাঁতও আছে বড় বড়। সব কিছু মিলে মিশিয়ে দুটো দিন শেয়ার করলাম আপনাদের সাথে। কেমন লাগলো দিনটা, আমার দিনগুলো কেমন লাগছে আপনাদের, সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।